প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শারমিন। তো শারমিন বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো শারমিনের ইচ্ছা ছিল পড়াশোনা করার, খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবের সংসারে পড়াশোনা করতে পারেনি। তো শারমিন টেলার্সে কাজ, দোকানে কাজ করে, কাজ করে যা ইনকাম পায় তা দিয়ে তার চাহিদা মোটামুটি জামা কাপড় কিনে, তার ঘরে কিছু দেয়। তো এইভাবে জীবন চলে। তো কিন্তু শারমিন যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তাদের নাই। তার বাবা নেই, তার তেমন বড় কোনো আত্মীয় নাই যে তাদের পাশে দাঁড়াবে। শারমিনের মা আগে বাসা বাড়িতে কাজ করতো, কিন্তু এখন আর করে না, কারণ শারমিন গরিব হলেও তাদের মান সম্মান আছে। শারমিন চাচ্ছে, আমি চাই না যে তার মা বাসা বাড়িতে কাজ করুক, কারণ তার শারমিনের বিয়ে হয় নাই। যদি কেউ জানে তার মা বাসা বাড়িতে কাজ করে, হয় তারও বিয়ে হবে না। তো শারমিন শত কষ্ট হলেও টেলার্সে কাজ করে তাদের সংসারটুকু ধরে রাখছে। তো শারমিন এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সেই মানুষটি যেমনই হোক। তো শারমিন যে পোশাকটি পরেছে সেটা তার ঈদের পোশাক। তো শারমিন চাচ্ছে যদি তাকে দেখে কারো ভালো লাগে, যদি বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক শারমিন তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তার পড়াশোনা লাগবে না, যদি তার দার দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নেয় তাতেই শারমিন খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।